আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কবুল করুন। হ্যাঁ জি, আল্লাহ আমাদেরকে কবুল করুন, তৌফিক দান করুন। হযরত পীর সাহেব হুজুর আসছেন? হে আল্লাহ, হযরত চরমোনাই পীর সাহেব হুজুর হাফিজাহুল্লাহ তাআলা ওয়া রাহ, আল্লাহ ওনাকে হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কির মতো কবুল করেন ইনশাআল্লাহ। আমরা হাতে হাত রাখতেছি, আপনারা প্রস্তুত হন। অনেক হয়েছে, অনেক। 50 বছর দিয়েছি, আগামীর বিপ্লব হবে চূড়ান্ত ইসলামী রাষ্ট্র কায়েমের বিপ্লব ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
নারায়ে তাকবীর। দুনিয়ার মুসলিম এক হও, লড়াই করো। ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান।
কিন্তু বসে নাই।
শুভেচ্ছা স্বাগতম। ইসলামের আলো সংসদে চলো। তাকবীর।
মোহতারাম হাজরিন, আমরা সকলেই ধৈর্যের সাথে বসি। বরিশাল বিভাগীয় কওমি মাদ্রাসা ঐক্য পরিষদের উদ্যোগে আজকের ইসলামী মহাসম্মেলনের সর্বশেষ আলোচক হিসেবে হযরত পীর সাহেব হুজুর চরমোনাই চলে এসেছেন। তিনি সংক্ষিপ্ত আলোচনা করবেন। হুজুরের দোয়া করার আগে আমরা কেউ বের হব না এখান থেকে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ হযরতের দোয়ার পরে আমরা এখান থেকে বের হব। মেহেরবানি করে আমরা সকলেই বসে যাই ভাই, মেহেরবানি করে সকলেই বসে যাই। অল্প সময়ের মধ্যেই ইনশাআল্লাহ হুজুর আলোচনা করে দোয়া করে দিবেন।